মা দুর্গার আগমনে।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি অক্ষয়ধামে। হ্যাঁ, এই অক্ষয়ধাম কোথায় হচ্ছে? এই অক্ষয়ধাম কিন্তু হচ্ছে কাঁচরাপাড়া ১৬'র পল্লীর যে দুর্গাপুজোর মণ্ডপ রয়েছে, তো সেই দুর্গাপুজোর মণ্ডপেই কিন্তু এবছরে তাদের ভাবনা অক্ষয়ধাম। তো সেই অক্ষয়ধাম মন্দিরটাকে কিন্তু তারা তুলে ধরছে এবং সেটা তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবে যে এই অক্ষয়ধাম মন্দির কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, সেটা কিন্তু টোটালটাই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। আর তোমরা যদি মনে করো যে এই অক্ষয়ধামে আসবে, তো তোমরা কিভাবে আসবে? তোমরা শিয়ালদার দিক থেকে আসো অথবা কৃষ্ণনগরের দিক থেকে আসো, তোমরা যেদিক থেকেই আসো তোমাদেরকে কাঁচরাপাড়া যে স্টেশন আছে সেখানে নামতে হবে এবং আপ প্ল্যাটফর্ম থেকে যে শিয়ালদার দিকে যে প্ল্যাটফর্মটা যাচ্ছে তার শেষ মাথায় আসলেই কিন্তু তোমরা এই মণ্ডপটা দেখতে পারবে এবং স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিন্তু তোমরা এই মণ্ডপের ভেতরে ঢুকতে পারবে। তো মণ্ডপটা একেবারে স্টেশনের পাশে, তোমরা দুর্গাপুজোর সময় যদি আসো কোনো অসুবিধা হবে না। এই যে দেখো তোমরা ট্রেন যাচ্ছে, এই যে ট্রেন যাচ্ছে এবং এই দেখো দুর্গাপুজোর মণ্ডপ একেবারে কিন্তু পাশেই রয়েছে, স্টেশনের পাশে, মানে লাইন প্ল্যাটফর্মের পাশেই রয়েছে। তো তোমরা আর দেরি না করে এবছর দুর্গাপুজোর সময় তাড়াতাড়ি চলে এসো এবং এসে দেখে যেও ১৬'র পল্লীর যে দুর্গাপুজোর যে অক্ষয়ধাম মন্দিরটা সেটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে। আর ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে কাঁচরাপাড়ার যে ষোলোর পল্লী দুর্গাপুজোর মণ্ডপ এবার অক্ষয়ধাম হচ্ছে, তো সেটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে কাঁচরাপাড়া ষোলোর পল্লীতে অক্ষয়ধাম এবার কীরকম হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন মজেছে।